রাতে বাইক নিয়ে বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়ে পথ দুর্ঘটনায় নিহত হল যুবক, আহত আরও এক বন্ধু। Dakshin Dinajpur জেলার তপন থানার ডকলাইন এলাকার ঘটনা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ পুরো এলাকা জুড়ে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম অরিন্দম চৌধুরী, বয়স পঁচিশ, বাবা অসীম চৌধুরী, বাড়ি Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর থানার দুর্গাবাড়িপাড়া এলাকায়। জানা গিয়েছে, গতকাল রাত্রে অরিন্দম ও তার এক বন্ধু বাইক নিয়ে ঘুরতে বের হয়। তপন থেকে ঘুরে বাড়ি ফেরার পথে তপন থানার ডকলাইন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি কালভার্টে ধাক্কা মারে। ঘটনায় ছিটকে পড়ে মাথায় আঘাত লেগে গুরুতর আহত হয় অরিন্দম ও তার বন্ধু। ঘটনায় দেখতে পেয়ে এলাকাবাসীরা ছুটে এসে আহত দুই যুবককে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা অরিন্দমকে মৃত বলে ঘোষণা করে। এই বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
ঘুমালো, ঘুম থেকে উঠলো,
বেরোনো থেকে আরম্ভ করে।
হ্যাঁ,
উঠে ওর বন্ধু এসেছিলো, বন্ধুর সাথে গেল।
বন্ধু মানে বন্ধুর নাম কি?
এই যে বিশ্বরূপ,
আচ্ছা,
ওরা দুজন, আমি জানতাম না কখন বেরোচ্ছে, ওরা বের হলো, তারপরেই তো খবর আসলো পৌনে বারোটার দিকে।
কটার দিকে বেরিয়েছিল?
যে ওটা আমি তো জানি না কটার দিকে বেরিয়েছিল, এগারোটা, আমি জানি না কখন বেরিয়েছে।
আচ্ছা, কি কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
এই কয়টায় বেরিয়েছিল রে? কয়টায়
হ্যাঁ, তা আমি জানি না।
কোথায় অ্যাক্সিডেন্টটা হলো? ও, আপনি আপনি কি কটার সময় শুনলেন কি ঘটনা?
কয়টায় বেরিয়েছিল?
এগারোটা তেতাল্লিশে শুনেছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা অ্যাম্বুলেন্স করে তখনই নিয়ে যাচ্ছে, এইটুকু শুনলাম।
সাড়ে নয়টা।
তারপরে তো আমি তো বেরিয়েছি, তখন বললো গঙ্গারামপুরে যেতে, আমি তো গঙ্গারামপুরে গেছি, তখন তো দেখি ডেড বডি গাড়িতে করে ওকে নিয়ে গেল। আমি যাই না, আমি কিচ্ছু জানি না।
ও ও কি ও কি করতো? কি পড়াশোনা করতো?
হ্যাঁ না, কম্পিউটারে কাজ করতো।
ছেলে পড়াশোনা করতো? আচ্ছা আচ্ছা। উম, আহ, বয়স কত ছিল?
পঁচিশে, তো ষোলো তারিখে পঁচিশ বছর হলো।
ওর নাম কি?
হ্যাঁ, অরিন্দম চৌধুরী,
ওর নাম কি? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
শম্পা চৌধুরী।
আচ্ছা, মা, আপনার কে হয়?
আমার ভাস্তে, আমার ভাস্তে
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছিল?
ওই বন্ধুর সাথে মোটর সাইকেলে রাতে বেরিয়েছিল সাড়ে নয়টার সময়।
আচ্ছা,
নিশানের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওখানে স্পট ডেড শুনলাম। হ্যাঁ, তারপরে তো এই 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 হসপিটালে আনা হলো। হ্যাঁ, এখন হসপিটালেই আছে, আমরা আনতে যাব থানার তরফ থেকে, এনে থানায় থেকে আমরা ওখান থেকে থানায় আনবো, হসপিটাল থেকে এনে তারপরে থানা দেব।
হ্যাঁ, ও কি কি মোটরসাইকেল নিয়ে বেরিয়েছিল?
হ্যাঁ, ওর বন্ধুর সাথে মোটর সাইকেল নিয়ে বেরিয়েছিল রাতে সাড়ে নয়টায়, রাত সাড়ে নয়টায়।
আর আচ্ছা, ও কি করতো? কম্পিউটারের কাজ করতো?
ও কম্পিউটারেরই কাজ করতো, মাধ্যমিক পাশ করেছে, কম্পিউটারের কাজ করতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এবং খুব ও মানে লাক্সারি জীবনই পালন করতো, মানে ও যথেষ্টই মানে উচ্চমানের মানসিকতা ছিল, উচ্চমানের মানসিকতা।
আচ্ছা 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 আচ্ছা। আহ, আপনার নাম?
আমার নাম, আমি জেঠু হই, হ্যাঁ, অরিন্দম চৌধুরীর জেঠু প্রদীপ চৌধুরী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তবে এমন খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন যুবকের পরিবার ও এলাকাবাসীরা। দক্ষিণ দিনাজপুরের তপন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.